কুমিল্লা, নোয়াখালী, জামালপুর বাদে যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর বয়স 22 বছর। পাত্রের বৈবাহিক অবস্থা নেভার ম্যারিড অথবা শর্ট ডিভোর্স হতে হবে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি গাজীপুরের স্থানীয় বিউটিশিয়ান একজন পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 70882। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 70882। পাত্রীর নাম তিশামণি। পাত্রীর বয়স 22 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন HSC complete. পাত্রী পেশায় একজন বিউটিশিয়ান। পাত্রীর বর্তমান এলাকা গাজীপুর। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি ও থ্রি পিস। এবার জানবো পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে দুই ভাই রয়েছে, তবে কোনো বোন নেই। পাত্রীর স্থায়ী এলাকা গাজীপুর। তিনি গাজীপুরেই বড় হয়েছেন এবং বর্তমানে পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ভালো মনের একজন পাত্র হতে হবে এবং ইউরোপ কান্ট্রিতে বসবাস করছেন এইরকম পাত্র হলে ভালো হয়। পাত্রের বয়স 27 থেকে 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা নেভার ম্যারিড অথবা শর্ট ডিভোর্স হতে হবে। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম HSC completed থাকতে হবে। পেশার দিক দিয়ে পাত্র বিজনেসম্যান অথবা জব হোল্ডার হতে হবে। ফর্সা, উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। কুমিল্লা, নোয়াখালী, জামালপুর বাদে যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে ঢাকার পাত্র হলে বেশি প্রাধান্য দেওয়া হবে। আমাদের আজকের পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছেন, তবে ইউরোপ কান্ট্রি হলে ভালো হয়। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। রেজিস্ট্রেশন করতে প্রবলেম হলে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। matrimonial এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও একটি নতুন পর্ব নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।